কোয়ার্টারে থাকতে গেলে অর্ধেক দায়িত্বটা দেখবে নিজের উপরেই চলে আসে, নিজেকেই নিতে হয়। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে সানডে, রবিবার। তো দেখো রবিবারে কাজকর্ম করা শুরু করে দিয়েছি, ঘর দোর মোছামুছি দিয়েই। তো সকালে বলতে গেলে ছেলে দুটো উঠে পড়েছে আর ওর পাপাও ঘরে আছে। ভাবছি এই যে ঘর দোর মুছে তোমার একটু আজকে মার্কেটে যাব। তো দেখো জামা কাপড় চেঞ্জ করে চলে এসেছি চা বানাতে। আর তোমরা দেখেছিলে কালকে যে এই মল থেকে এই কাপগুলো নিয়ে এসেছি কাচের, তো এই কাপে করেই আর কি চা খাবো। তো আমার অনেক দিনের ইচ্ছা ছিল জানো তো যে এরকম হ্যান্ডেল শুদ্ধ আমার কাচের গ্লাস হবে বা কাপ হবে, মানে এটা গ্লাসই বলতে পারো, বেশ বড় সাইজের, হয়তো বোঝা যাচ্ছে না, ছোট লাগছে মোবাইলে যতটা ছোট লাগছে ততটা নয় জানো তো, এর থেকে বেশ ভালো বড় বড়। তো যাই হোক সকালে দেখো বাসি কাজকর্ম করে নাইটি চেঞ্জ করে চা খেয়ে নিচ্ছি, চা বিস্কিট খেয়ে নেব, নিয়ে কিন্তু একটু বাজারে যেতে হবে। ওই যে কালকে সবজি আনতে গিয়েছিলাম, সবজি আর আনা হয়নি, লোকাল মার্কেট বন্ধ ছিল, তো সেই কারণে মল থেকেই গ্রসারি আইটেমের জিনিসপত্র এনেছি। তো তারপরে দেখো এই ডিম জানো তো এক ডজন ডিম কিনেছিলাম, প্রায় 5-6 দিন হয়ে গেছে, কিন্তু এই পলিথিনের মধ্যেই ছিল, পলিথিনের মধ্যে থাকতে থাকতেই প্রায় 4-5টা ফুরিয়েই গেছে। ঢেলবো ঢেলবো ঢালাই হয় না, তো যাই হোক ঢেলে নিলাম এখন ঝুড়িটার ভেতরে। আর ডিম ভুজিয়া করছি, ছেলে দুটোকে ডিম ভুজিয়া আর রুটি দেবো, ওরা খাবে। তো রুটি বানানো হয়ে গেছে, এখন ডিম ভুজিয়া করে ওদেরকে দিয়ে দেবো। তো চলো দিয়ে দিই, বলছিল ম্যাগি খাবে, তো ম্যাগিটা প্রতিদিন না দেওয়াই ভালো। চলো সপ্তাহে একদিন বা 10 দিনে একদিন দিলেও যথেষ্ট। তো যাই হোক ওদেরকে দিয়ে দিয়েছি, রুটি ডিম ভুজিয়া খাচ্ছে। আর এইদিকে আমরা চায়ের বাসন টাসন আমি ধুয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু মার্কেটের জন্য বেরিয়ে পড়ব। আর ওই যে ম্যাগি কিনেছিলাম, ম্যাগির সাথে একটা বোল ফ্রি আছে, বিস্কিটের সাথে একটা বিস্কিট ফ্রি আছে, তো সেই সবগুলো কেনই বা ছাড়বো বলো, ওই মলেও আবার যাবো নিতে, কেন কি যে মার্কেটে যাবো ওখান থেকে কাছাকাছি মলটা, তো গিয়ে নিয়ে চলে আসবো। আর এইদিকে দেখো গাছের আম পাকাতে দিয়েছিলাম, তো আমগুলো কত সুন্দর পেকে গেছে। আর আমি কিন্তু কোনো সার ওষুধ দিইনি জানো তো, এমনিতেই কাপড়ের মধ্যে ভালো করে বেঁধে আলমারিতে রেখে দিয়েছিলাম। তো আমগুলো সুন্দর পেকে গেছে, আবার কিন্তু শুকিয়েও যায়নি, তোমরা দেখতেই পেলে টাটকাই আছে অথচ পাকা।
সকালে চাটা খাওয়া কমপ্লিট, আর এখন 9:30 মতন বাজে। তো ওই যে একটু বাজারে যাব, কালকে তো গেছিলাম, সবজি টবজি সব মানে লোকাল মার্কেটগুলো বন্ধ ছিল, তোমাদেরকে তো বললামই। তো আজকে যাব, সবজি নেবো আর মাছ নেব। তো ইচ্ছা ছিল সকালে যাব, আজকে যেহেতু রবিবার, রবিবারে হচ্ছে তোমার সকালে 7টার মধ্যে গেলে ভালো মাছ পাওয়া যায়। এবার সকালে 7টার মধ্যে গেলে কি হয়, সবজির দোকান ওই 9:30 9:45টার সময় বসে, মানে এখন বসে, তাহলে দুবার যেতে হতো। ওই কারণে ভাবলাম থাক তাহলে একেবারেই যাব। আর কালকে যেহেতু সোমবার আমাদের নিরামিষ, ওই জন্য আর কি আজকে তোমার অল্প একটু মাছ হলেই হয়ে যাবে, তো সকাল সকাল ওই কারণে যায়নি। তো চলো যাবো। আর কালকে তো মলে গিয়েছিলাম, তোমরা দেখেইছিলে। তো মলে ওই যে ম্যাগি নিয়েছিলাম, ম্যাগির সাথে একটা ফ্রি ছিল বোল, আর বিস্কিটের সাথে ফ্রি ছিল এক প্যাকেট বিস্কিট, কিন্তু দেখা হয়নি, আনাও হয়নি। এবার ভাবছি ওই পথেই তো আবার একটু মলে যাব, ছাড়বো কেন বলো, যেহেতু ফ্রি আছে, ফ্রি কে দেয়, পয়সা দিয়েই তো কেনা। তো চলো এই যে এই দুটো ফটো তুলে নিয়েছি, আর স্লিপ আছে, স্লিপটা নিয়ে যাব, নিয়ে দেখাবো, দিয়ে দেবে। আর তারপরে সবজি বাজার টাজার করে চলে আসবো। তো চলো তোমরা কন্টিনিউ আমার সাথে ব্লগটা দেখতে থাকো। তো দেখো এসেছি সেই মলে আবার। তো এই দেখো এই বাটিটা, ঠিক আছে, সুন্দর একটা বাটি, আর বিস্কিট ফ্রি দেবে। আর আমি এসেছি কালকে চার একটা মশলা নিয়ে যেতে ভুলে গেছিলাম, চার মধ্যে ওই মশলাটা দিলে না খুব ভালো লাগে খেতে, তো এইটা নিলাম। ওর পাপা বাইরেই দাঁড়িয়ে আছে, আর আসলো না। তো চলো,
একটা মেয়ে মানুষ যেমনভাবে গুছিয়ে কাজকর্ম করতে পারে ঘরের প্লাস বাইরেরও, দেখবে ছেলেরা কিন্তু অতটা পারে না। এই যদি হাজব্যান্ডকে বলতাম যে এটা আনো ওটা আনো, ও কিন্তু গুছিয়ে পারতো না, হয়তো আমাকে লিখে দিতে হতো। ওই কারণে জানো তো মানে মহিলারা যদি একটু মার্কেটে আসে তো সমস্ত কিছু ভালোভাবে গুছিয়ে নিতে পারে। তো যাই হোক দেখো একটু ক্যান্টিনেও এসেছিলাম, কিছু জিনিস নেওয়ার ছিল নিয়ে নিলাম।
তো দেখো তোমরা তো দেখলে ক্যান্টিন থেকে এই যে গেছিলাম, 2 লিটার সর্ষের তেল এনেছি। আর এটা তো যে মলে গেছিলাম, মলের সেই পাউডার, আর এই যে সেই বিস্কিট, 2 প্যাকেট চাউমিন নিয়েছি। আর সুজি আছে, গরম মশলা আছে, ধনে পাউডার, হলদি পাউডার, জিরে, তারপরে তোমার বিট নুন, আর এর মধ্যে আছে 2 প্যাকেট আশীর্বাদ আটা 10 কিলো, ঠিক আছে, এই নিয়েছি। আর আর এই যে সেই বাটিটা, এই বাটির জন্য গেছিলাম, প্লাস এই বিস্কিট কেন ছাড়বো বলো। আর এর মধ্যে আছে, এটার মধ্যে আছে মাছ, আর এর মধ্যে আছে তোমার লঙ্কা, কাঁচকলা, তারপরে কুমড়ো, পুঁই শাক, সজনে ডাঁটা, আদা, আর এর ভিতরে আছে কিছু সবজি।
ভাই রাবার ব্যান্ডের যুগা হয়ে গেছে।
তোমার সবজি আছে গাজর, বেগুন, ভেন্ডি, কাঁকরোল, উচ্ছে, মানে নর্মাল যেসব সবজি টবজি হয় এইসবই। আর খুলে টুলে দেখালাম না, কেন কি রান্না বান্না করতে হবে এখন। আর এই ছেলেদের জন্য 2 প্যাকেট নিয়েছি পাইপ। আজকে একটু পুঁই শাকটা কমে পেয়েছি জানো তো, এই যে 20 টাকার বেশ অনেক কটা পুঁই শাক পেয়েছি, কিন্তু পাতাই বেশি, এই যে পাতাই বেশি ডেটা কম। তো আমার ঘরে পাতাই বেশি খাই, ডেটা চিবাতে চায় না, আমারই খেতে হয়। তো এই যে কুমড়ো দিয়ে পুঁই শাক দিয়ে ভাবছি করবো, আর মাছের ঝোল হবে। তো চলো চারিদিকে ছিটানো দেখতেই পাচ্ছ, এখন সব গুছিয়ে রান্না বান্না শুরু করতে পারে। এখন 11টা বেজে গেছে জানো তো। তো চলো
তো দেখো রুই মাছ নিয়ে নিয়েছি। আজকে মাছ ভালো ছিল না, যেহেতু রবিবার সকাল সকাল গেলে পাওয়া যেত কিনা জানি না, তো এখন গেছিলাম রুই কাতলাই ছিল, তো রুই মাছ নিয়েছি। তো তোমাদেরকে যেটা বলছিলাম, কোয়ার্টারে থাকতে গেলে অর্ধেক দায়িত্বটা নিজের উপরেই চলে আসে। কেন বলো তো? দেখো এদের যেহেতু ডিউটি ঠিক নেই, এক এক দিন এক এক রকম ডিউটি, তো সেই কারণে তুমি যদি দায়িত্ব নাও না, যদি না নাও না, তাহলে না একটু মুশকিল হয়ে যায়। তো ওদেরকে কত চাপ দেবে বলো, ডিউটি করবে না সমস্ত জিনিস গুছিয়ে আনবে। হ্যাঁ, এবার বলে দিলে হয়তো আনে ঠিকই, কিন্তু কি একটু কষ্ট হয়ে যায়। আর নিজেরা একটু যদি সাথে যাও তাহলে কিন্তু দেখবে গুছিয়ে গাছিয়ে নেওয়া যায়। একটা মহিলা সমস্ত জিনিস গুছিয়ে গাছিয়ে নেওয়া আর একটা ছেলে মানুষ গুছিয়ে গাছিয়ে নেওয়া অনেকটা কিন্তু তফাৎ, ঠিক আছে? তো সেই কারণে হ্যাঁ, কোয়ার্টারে থাকতে গেলে একটু নিজে একটু যদি দায়িত্ব নিয়ে করো না, তো দেখবে সংসারটাও ভালোভাবে চলে। তো যাই হোক, আমি কিন্তু সবসময়ই মানে বেশিরভাগ অর্ধেক দায়িত্বটাই আমিই নিই। যখনই বাজারে ও যায় আমি কিন্তু ওর সাথে যাই, আর যা যা নেওয়ার আমিই নিই। হয়তো যে কোনো সবজি নেবো আমিই কিন্তু নিই, ও কিন্তু গিয়ে দাঁড়িয়ে থাকে, যা যা নেওয়ার পছন্দ করে সমস্ত কিছু নিয়ে নিই। তো হ্যাঁ, ও হয়তো মাছ নেয় কিন্তু আমি ওর সাথে যাই। তো আগে আগে জানো তো মাছের ব্যাপারটা বুঝতাম না, এখন কিন্তু ওর সাথে গিয়ে গিয়ে মাছের জিনিসটাও বুঝে গেছি যে কেমন কীভাবে কী বলতে হয় না বলতে হয়।
তো দেখো মাছ তো ভাজা হয়ে গিয়েছিল, আর মাছের ঝোলটা মশলা কষিয়ে দিয়ে নিয়েছি। আর এই যে এখন বেগুনটাকে অনেক টাইম আগে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম, এবার এই ফুটান্ত ঝোলের মধ্যে দিয়ে দেবো। বেগুন আমি বেশিরভাগ টাইমে ভাজি না, কেন বলো তো? এই যে বেগুন ভাজতে গেলে না প্রচুর পরিমাণে তেল লাগে, আর তার থেকেও বড় কথা এখন যেহেতু গরম পড়ছে, তো এই গরমে অতটা তেল খাওয়া তো সম্ভব না বলো। তো সেই কারণে বেগুনটা হলুদ নুন লাগিয়ে রেখেছিলাম, আর এখন এই যে ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে ঢেকে দিয়ে রান্না করবো। এতে করেও কিন্তু মাছের ঝোলের স্বাদটা হয়। এই যে না যে বেগুনটা ভেজেই রান্না করতে হবে এটা কোনো ব্যাপার না, না ভেজেও রান্না করলেও ভালো লাগে খেতে। তো এই দিক থেকে আমার দুই তিন দিক থেকে লাভ আছে বলো, তেলটাও বেঁচে যাচ্ছে, শরীরটাও ভালো থাকছে, আর খুব যে একটা খারাপ লাগছে তাও না, ভালোই লাগছে খেতে। তো চলো এটা একটু ফুটুক, তারপরে মাছগুলো দিয়ে দেবো, ঠিক আছে?
আর এইদিকে জানো তো রান্নাবান্না করে স্নান টান করে দেখো চলে এসেছি। আর একটু অ্যালোভেরা জেল লাগিয়ে নিচ্ছি, যেটা আমি সবসময়ই করি। তো লাগিয়ে নিয়ে জামা কাপড় কটা মেলে দেবো। আর আজকে কিন্তু ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে, বাংলায় তো প্রচুর পরিমাণে, আর আমাদের এখানেও হয়তো হবে, তো জানি না, আকাশটা তো মেঘলাই আছে, কি হবে। তো চলো পুজো টুজোও দেওয়া হয়ে গেছে, আর এখন সবাই খাওয়া দাওয়া করে নিই। এই যে আমের চাটনি করেছিলাম, পুঁই শাক, এই যে পুঁই শাকটা কিন্তু হেভি মাখা মাখা হয়েছে, আর সাথে রুই মাছ বেগুন আলু দিয়ে তরকারি। তো বড় ছেলের খাওয়া হয়ে গেছে, আর এখন আমরাও খাওয়া দাওয়া করে নেব। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই।
আর অনেক টাইম পরে এসেছি দুপুরে খাওয়া দাওয়ার পর, এখন কিন্তু 5:30 বেজে গেছে। দেখো ছেলেরা বাইরে গেছে, মানে আজকে যেহেতু মেঘলা ওয়েদার, তো সবাই জানো আজকে মানে বাংলায় প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হওয়ার কথা, সাথে উড়িষ্যায়ও, মানে ওই বাংলা থেকে উড়িষ্যায় চলে আসে, যেটা প্রত্যেকবারই খবরে বলে। তো বাইরেটা কিন্তু মেঘলা মেঘলাই, আর হালকা হালকা ছিটেফোঁটা বৃষ্টিও হয়েছিল দুপুরের দিকে, মানে খুবই কম পরিমাণে, ঠিক আছে? তো এই যে জামা কাপড় এখনো তুলিনি, ঠিক আছে, এইভাবেই আছে, এই যে ভেতরের দিকেও আছে।
তুলিনি, একটু পরে তুলবো, একটু আলো আলো আছে থাক। আর ওই যে বললাম ছেলেরা মাঠে গেছে, আসুক তারপর ওদের দুধ টুধ দেবো। আর এখন আমি একটু চা খাবো, ঠিক আছে? বিকালবেলা সকালবেলা মানে বিকালে চা খাই, সকালবেলা সব দিন হয় না, বিকালবেলা খাই।
আসলে কি বলো তো, যেদিন যেমন টাইম থাকে, যেদিন ও সকালে থাকে সেদিন সকালে খাওয়া হয়, যেদিন ও ঘরে বিকালে মানে ঘরে থাকে বিকালে সেদিন বিকালে খাওয়া হয়। মানে না থাকলে আমি একার জন্য আর বানাই না। আসলে চা জিনিসটা দেখবে দুজন মিলে খেলে বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে বিস্কিট নিয়ে বসে গেছে, এই ফার্স্ট টাইম কিন্তু হরলিক্স বিস্কিট কিনেছি, এর আগে আমি কখনোই খাইনি, তো ওই কারণেই টেস্ট করার জন্যই আর কি নিয়েছি। তো চলো এই যে দুজনা বসে গেছি চা আর বিস্কিট নিয়ে, একটু কিন্তু দুজন দুজনকে কিন্তু টাইম দেওয়া অবশ্যই দরকার, যে কোনো একটা টাইম, জানো তো, এতে করে কিন্তু বেশ ভালোই লাগে, মনটা ফ্রি হয়ে যায়। যেহেতু ও সারাদিন ডিউটি করে আর আমিও সারাদিন ঘরের মধ্যে কাজ করি, তারপরে যদি দুজন দুজনাকে একটু সময় দাও না, বেশ ভালোই লাগে। আর আজকে কিন্তু নাইট ডিউটি আছে, আজকে ফার্স্ট নাইট ডিউটি, ওই কারণেই আজকে সারাদিনটাই ঘরেই ছিল। আর এইদিকে ছেলেরা মাঠে গিয়েছিল, চলে এসছে। তো দেখো ওদেরকেও একটু দুধ বিস্কিট দিয়ে দিয়েছি ওই কাচের মানে কাপগুলোতে করেই। তো চলো আজকের মতন ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো কিন্তু অবশ্যই কন্টিনিউ দেখতে থেকো। তো সবাইকে টাটা।